আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যদি কেউ লেবু এবং লেবুর চারা সংগ্রহ করতে চান, চাইনা থ্রি, সিকলেস বা পাতি লেবু বা এলাচ, আমরা চারা এবং লেবু সংগ্রহ করে দিতে পারবো পাইকারি। আপনারা যারা বাগান করবেন তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আমরা সর্বমূল্য এবং কম রেটে আমরা চারা সংগ্রহ করে দিতে পারবো আপনাদেরকে। আপনারা যদি যোগাযোগ করতে পারেন, আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, 01917842618। এই যে আমাদের লেবু চারা কলপ মোটামুটি এসে পড়ছে, এই যে গাছ যাওয়াইতেছে দেখতে পাচ্ছেন। আমরা আর 10-15 দিন মধ্যেই এই কলপগুলো কাটবো। যদি কেউ এই কলপগুলো নিতে চান আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কেউ এই লেবু কিনতে চান সরাসরি আমাদের কাছে সংগ্রহ করবেন। লেবুর দাম কমের কারণে এই লেবুগুলো দেখেন কে করেছে বাগানে, আমরা ভাঙতে পারতেছি না। আপনারা লেবুর চারা নিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সর্বমূল্য এবং কম রেটে আমরা বাজারজাত করে থাকি, যেন আমাদের সেলটা বেশি হয়। যত বেশি সেল হবো তত কম রেটে আমরা বিক্রি করতে পারবো। 5, 10 হাজার, 20 হাজার, 50 হাজার, যে যা নিতে পারেন আর কি। ইনশাআল্লাহ। আমরা এই যে সামনে দেখেন আমরা লেবুর চারা কেমনি সংগ্রহ করছি।
খেয়াল করেছে কোন কোন কলপটা কাটছে।
ও আপনি হিসাব করে পাওয়া যাবো।
আমার ভালো করে বুঝছো?
কাটছে, চুরি করে কাটছে।
শয়তান শয়তানে এই কামটা করছে। আমার।